দুনিয়ার থেকে আমরা কি শিখলাম ইমান রক্ষা করতে হবে জীবন যাবে ইমান যাবে জীবন যাবে ইমান যাবে আসিয়া রাদি আল্লাহু তাআলা আনহা আলাইহা সালাম ফেরাউনের স্ত্রী এই মহিলা অনেক দামি মহিলা মুসা আলাইহিস সালামের পালক মা সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ নিজের সন্তান ছিল না সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে লালন পালন করেছেন গোপনে গোপনে মুসালাই ইসাল্লামের উপর ইমান এনেছেন গোপনে গোপনে রাত্রিবেলা বেলা পড়ে চোখের পানি ছেড়ে চাইতেন কার কাছে ফেরাউনের বউ আর ফেরাউনের ফিনান্স মিনিস্টার অর্থমন্ত্রীর বউ দুইজন লুকিয়ে কালিমা পড়ে মুসলমান ফেরাউন কিছু জানে না সুবান আল্লাহ কি আল্লাহর খেলা ফেরাউন লক্ষ লক্ষ বনি ইসরায়েলের ছোট্ট বাচ্চাকে জবাই করেছে একটা বাচ্চাকে ঠেকানোর জন্য নাম কি মুসা আর ফেরাউনের ঘরে আল্লাহ মুসা কে বড় করলেন কোন সুবাহ আল্লাহ লুকিয়ে লুকিয়ে ইমান আল্লাহ ফেরাউনের বউ আসিয়া অর্থমন্ত্রীর বউ দুইজন মিলে ফেরাউনের কাছে ঘটনা পৌঁছে গেল খবর পৌঁছে গেল ফেরাউন ডেকে পাঠালো দুধের বাচ্চাকে নিয়ে ফেরাউনের অর্থমন্ত্রীর বউ হাজির কুখ্যাত সন্ত্রাসী ফেরাউনের নিজের বউ আসিয়া হাজির ফেরাউন বলে এক আল্লাহর উপর কুফরির ঘোষণা দে আল্লাহকে বলে যা আমার পায়ের সামনে সেজদা দে আমি মাফ করে দেব আসিয়ার এক কথা জীবন যাবে কিন্তু ইমান যাবে ফেরাউনের অর্থমন্ত্রীর স্ত্রীরও এক কথা যে আল্লাহর কাছে আমরা মাথা নত করেছি পৃথিবীর কোন শক্তির কাছে ওই মাথার নত হতে পারে না ফেরাউন বলল তাই নাকি দেখি তোদের ইমানের পাওয়ার কত বড় অর্ডার করলো বিশাল বড় পাতিল নিয়ে আসো কড়াই নিয়ে আসো কড়াই ভর্তি তেল গরম করতে শুরু করো টকব টকব করে কড়াইয়ের মধ্যে গরম তেল ফেরাউন বলে ও অর্থমন্ত্রীর স্ত্রী তোমারে অনেক ভালো জানতাম এখনই আমার পায়ের সামনে লুটিয়ে পড়ো আমি তোরে ছেড়ে দেব। অর্থমন্ত্রীর বউ বলে এত সোজানা সুবান আল্লাহ বলে কি ইমান এক কথা আল্লাহর সামনে মাথা নত করেছি কারো সামনে করবো না ফেরাউন অর্ডার দিল এই মহিলার দুধের বাচ্চাটারে টান দিয়ে আন টাকবক তেলের মধ্যে কড়াইয়ের মধ্যে গরম তেলের মধ্যে ছেড়ে দে মায়ের চোখের সামনে দুধের বাচ্চাকে গরম তেলের মধ্যে ছাড়ে হিসাবটা কি সহজ নাকি কথা বলেন চিৎকার দিয়ে মা কেঁদে ওঠে ছেড়ে দাও ফেরাউনের নির্দয় অন্তরে দয়া হয় না দুধের বাচ্চাটা রে তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পরে মুহূর্তের মধ্যে ছেলেটা রোস্ট হয়ে যায় কিন্তু ছেলেটা হাত উঁচু করে ডেকে বলে মা ভয় পেও না তোমরা দেখো টক বগে তেল আসলে মা এটা আগুন না এটা জান্নাতের রে মা আমার মতো দিয়ে তেলের মধ্যে ফেরাউনের অর্থমন্ত্রীর বউয়ের ইমান দ্বিগুণ হয়ে যায় তিনগুণ হয়ে যায় সে বলে ফেরাউন গোটা পৃথিবীটারে এক পাশে করতে পারবি কিন্তু আমার মাথাটা তোর পায়ের সামনে নোয়াতে পারবি ফেরাউনের অর্থমন্ত্রীর স্ত্রীকে বাচ্চার পরে ওই তেলের মধ্যে ঢেলে দেওয়া হলো ওই মহিলাটাও রোস্ট হয়ে যায় বাকি রইল কিন্তু দৃশ্যটা দেখেছে। দেখেছে চাক্ষুষ মৃত্যু বলে কত অন্তরঙ্গ সম্পর্ক আমাদের আজীবন কত ভালোবাসা ছিল কত খুনসুটি ছিল কিন্তু আমার পায়ের মধ্যে সেজদা দিয়ে প্রমাণ করতি আমার ভালোবাসিস আসিয়ার একই কথা জীবন দিব কিন্তু ইমান দিব না ফেরাউন বললো তোকেও আমি ছাড়বো না তোকে আমি উলঙ্গ করব। হাজার হাজার মানুষের সামনে আসিয়ার কাপড় টেনে নেওয়া হলো তক্তার মধ্যে শুইয়ে তক্তার মধ্যে হাতে পায়ে পেরেক মারা হলো হাতের এই পাশ দিয়ে পেরেক ঢুকে ওই পাশ দিয়ে বেরোয় তক্তার এ পাশ দিয়ে ঢুকে ও পাশ দিয়ে বেরোয় ফিনকে দিয়ে রক্ত বের করে আসিয়া সহ্য করতে না পেরে ডেকে বলে আল্লাহ ফেরাউন থেকে তুমি আমারে বাঁচাও এই দোয়াটা সুরাৎ উত্তাহারিমে আল্লাহ সরাসরি কোর্ট করেছেন রববনিলি আইন দা কাই ফিল জান্না ও আল্লাহ মালিক তোমার পাশে জান্নাতে একটা ঘর বানাইয়া দিও পাঁচ হাজার বছর আগের কথা আজও আমরা কোরআনের আয়াত হিসেবে পড়ি আল্লাহ মাকবার কি ইমাকবুল হয়েছেন মহিলাটা আল্লাহর দরবারে আল্লাহ রে বললেন আল্লাহ শুধু তোমার এবার কারণে আজকে আমার এমন দশা উলঙ্গ হওয়া লাগলো আমার হাতে পায়ে প্যারেক ঠোকা হলো আল্লাহ এখন গরম তেলের মধ্যে ছেড়ে দেয়া হবে তুমি বাঁচাও আল্লাহ বললেন জিবরাইল আমার জান্নাতটারে আসিয়ার চোখের সামনে তুলে ধর আমার আসিয়া দুনিয়ার বুকে থেকেই জান্নাত দেখে দেখে আমার মেহমান হয়ে আমার কাছে আসবে আসিয়াকেও গরম তেলের মধ্যে ফেলে দেয়া হলো দুনিয়ার বোকে থেকে জান্নাতের নমুনাটা দেখতে দেখতে সাইয়েদাতুনা আসিয়া আল্লাহর কাছে চলে গেলেন পড়েন আল্লাহু আকবার আমিন তাহলে আসিয়ার জীবনী থেকে আমার মায়েদের জন্য শিক্ষা হলো ঈমান ছাড়া যাবে না বেঈমান হয়ে মরা যাবে না ও মায়েরা ঈমান কেমন করে রক্ষা করবেন ঈমান কত বড় দামি জিনিস ঈমান একজন নারীর মর্যাদা আল্লাহর কাছে কত বাড়িয়ে তোলে আসিয়ার জীবনে এই শিক্ষাটা আছে না নাই কথা কম বোঝা যায় বোঝা যায় জীবনে থেকে আমরা কি শিখলাম ইমান রক্ষা করতে হবে জীবন যাবে ইমান যাবে জীবন যাবে ইমান যাবে